আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে বিষয়টি আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক শান্তি, সামাজিক স্থিতি, এমনকি একটি রাষ্ট্রের উত্থান পতনের সাথে সরাসরি সম্পৃক্ত। আর সেটি হলো মুসলমানদের নেতা নির্বাচন এবং নেতৃত্বের জন্য আবশ্যকীয় গুণাবলী। সম্মানিত ভাই ও বোনেরা, দেখুন, আমরা যখন একটি মসজিদের ইমাম নির্বাচন করি তখন আমরা তার সব কিছু যাচাই করি, তার কেরাত যাচাই করি, তার আকীদা দেখি, তার আখলাক ও চরিত্র দেখি, তার লেনদেন, ওঠা বসা, চলাফেরা সব কিছুই আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করি। কিন্তু বড় আশ্চর্যের বিষয় হলো, একজন রাষ্ট্রীয় নেতা যার হাতে যার হাতে আইন প্রণয়নের ক্ষমতা প্রদান করা হবে, যার হাতে জনগণের সম্পদ এর দায়িত্ব ন্যস্ত করা হবে, যার সিদ্ধান্তে লাখো মানুষের জীবন প্রভাবিত হবে, যার কাছে পুরো জাতির দায়িত্বের ভার অর্পিত হবে, তার ক্ষেত্রে আমরা অনেক সময় এই বিষয়গুলো যাচাই করি না। আজকের আলোচনায় আমাদের সেই আত্মবিমর্শের দিকেই আহ্বান করবে ইনশাআল্লাহ। ইসলামে নেতৃত্ব এটা নিছক ক্ষমতা নয়, এটি একটি আমানত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে উল্লেখ করেছেন, ইন্নাহা আমানাতুন, নিশ্চয় নেতৃত্ব একটি আমানত। সহিহ মুসলিম। আল্লামা ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনি বলেন, নেতৃত্ব এমন এক আমানত যা অযোগ্য ব্যক্তির হাতে পড়লে দুনিয়া ও আখিরাত উভয় ধ্বংসের দিকে যায়। মুসলমানদের নেতা হওয়ার জন্য বেশ কিছু আবশ্যকীয় গুণাবলী রয়েছে। আল্লামা ইমাম আল মাওয়ারদি রাহিমাহুল্লাহ তার প্রসিদ্ধ গ্রন্থ আল আহকামুস সুলতানিয়া, তিনি এই গ্রন্থের মধ্যে নেতৃত্বের বেশ কয়েকটি গুণাবলীর কথা বিস্তারিতভাবে আলোচনা করেছেন। আমরা সেই গুণাবলীগুলো এর সার নির্যাস পাঁচটি পয়েন্টে আমরা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুসলমানদের নেতা হওয়ার জন্য প্রথম যে গুণ সেটি হলো আল আমানা, আমানতদারিতা। ক্ষমতা কোনো অধিকার নয়, একটি আমানত। ইসলামী নেতৃত্ব দর্শনে পদ বা ক্ষমতা কোনো প্রাপ্য অধিকার বা মজাদার বস্তু বা কোনো বিজনেস নয়, বরং এটি একটি ঘুরবার আমানত। কোরআনে কারীম আল্লাহ তাআলা স্পষ্টভাবে নির্দেশ দিয়েছেন যে দায়িত্ব বা আমানত কেবল যোগ্য ব্যক্তির হাতেই ন্যস্ত করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, ইন্নাল্লাহা আন তুয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা আমানতসমূহ তার হকদারের নিকট পৌঁছে দাও। সূরা নিসা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামত হিসাবে অযোগ্য ও খেয়ানতকারী নেতৃত্বের কথা বলেছেন। রাসূল বলেন, ইযা দুইয়াতিল আমানাতু ফান্তাযিরিস সাআ, যখন আমানত নষ্ট করা হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। সাহাবীরা এই কথা শোনার পর জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা ইদাআতুহা, আমানত কিভাবে নষ্ট হয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাযিরিস সাআ। আমানত কিভাবে নষ্ট হয় এই প্রশ্নের উত্তরে রাসূল বলেন, যখন নেতৃত্ব বা দায়িত্ব অযোগ্য লোকের হাতে ন্যস্ত করা হবে তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা তার আমানতদারিতার কয়েকটি ঘটনা আমরা দেখার চেষ্টা করব। আমানতদারিতার বিখ্যাত ঘটনা ইতিহাসের পাতায় আজও স্বর্ণাক্ষরে লেখা আছে। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তি তার সাথে সাক্ষাৎ করতে এলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত ছিলেন এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজে তিনি নিযুক্ত ছিলেন। একটি প্রদীপ জ্বালানো ছিল। যখন তিনি জানতে পারলেন লোকটি ব্যক্তিগত কাজে এসেছে, তখন তিনি ফু দিয়ে প্রদীপটি নিভিয়ে দিলেন এবং অন্ধকারের মধ্যে নিজের পকেটের টাকায় কেনা অন্য আরেকটি প্রদীপ জ্বালালেন। লোকটি অবাক হয়ে তার কারণ জানতে চাইল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এতক্ষণ আমি আমার রাষ্ট্রের কাজে ব্যস্ত ছিলাম, রাষ্ট্রীয় কাজ করেছিলাম, তাই রাষ্ট্রের তেল ব্যবহার করা আমার জন্য বৈধ ছিল। এখন তুমি ব্যক্তিগত কথা বলতে এসেছো, রাষ্ট্রের তেল পুড়িয়ে ব্যক্তিগত কথা বলা খেয়ানত বা আমানত ভঙ্গ করা। আমি কিয়ামতের দিন এই চুরির জবাব আল্লাহ তাআলার কাছে কখনোই দিতে পারবো না। এটিই হলো একটি স্বচ্ছ নেতৃত্বের একটি উত্তম দৃষ্টান্ত। আরেকটি দৃষ্টান্ত আমরা দেখব ইনশাআল্লাহ। একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খুতবা দিচ্ছিলেন, লোকেরা দেখলো তিনি দুইটি চাদর পরেছেন, অথচ বাইতুল মাল থেকে প্রত্যেককে একটি করে চাদর দেওয়া হয়েছিল। একজন সাধারণ মুসলমান দাঁড়িয়ে বলল, হে আমিরুল মুমিনিন, সকলের গায়ে একটি চাদর, সকলে পেয়েছে একটি চাদর, আমরা আপনার গায়ে দুটি চাদর দেখতে পাচ্ছি, আপনি দুইটি চাদর কিভাবে পেলেন? এটি ছিল স্বচ্ছতার দাবি, বিদ্রোহ নয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ করলেন না। তিনি নিজের ছেলে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ডেকে বললেন এর ব্যাখ্যা দিতে। আব্দুল্লাহ ইবনে আমর তিনি দাঁড়িয়ে বললেন, আমার বাবার চাদর এই পরিমাণ ছোট ছিল যে সকলের সামনে দাঁড়িয়ে খুতবা দিবে এটার উপযুক্ত ছিল না, তাই আমি আমার চাদরটি তাকে দিয়ে দিয়েছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার জিজ্ঞেস করলেন, তোমরা এবার বলো, আমি কি তোমাদের নেতা হওয়ার যোগ্য?
তখন লোকেরা সকলেই কথা বলল, নাম আল আন নুতিউকা, হ্যাঁ অবশ্যই এখন আপনি নেতা হওয়ার যোগ্য এবং আমরা আপনার অনুসরণ করব। এটাই হলো ইসলামের স্বচ্ছ নেতৃত্বের এক জ্বলন্ত উদাহরণ। আমরা ইসলামের দৃষ্টিকোণ থেকে যে সমস্ত গুণাবলী, তার মধ্যে অন্যতম একটি হলো তা এটাই হলো ইসলামের স্বচ্ছ নেতৃত্বের জ্বলন্ত এক উদাহরণ। মুসলমানদের নেতা হওয়ার জন্য যে সমস্ত গুণাবলী রয়েছে তার মধ্যে দ্বিতীয় গুণ হলো তাকওয়া। আল্লাহ ভীতি জবাবদিহিতার মূল। একজন নেতার মাথার উপর সবসময় পুলিশ বা সিসি ক্যামেরা থাকে না, যা থাকে তা হলো তাকওয়া। তাকওয়া মানে হলো কেউ দেখছে না, কিন্তু আমার আল্লাহ তাআলা আমাকে দেখছেন। নেতৃত্ব বা সম্মানের মাপকাঠি বংশ বা সম্পদ নয়, বরং তাকওয়া। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আল্লাহর কাছে তোমাদের মধ্যে সেই সর্বাধিক সম্মানিত যেই তোমাদের মধ্যে সর্বাধিক মুত্তাকি। সূরা হুজুরাত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা ছিলেন তখন তিনি রাতে ছদ্মবেশে মদিনার রাস্তায় প্রায় সময় ঘুরে বেড়াতেন। তো এক রাত্রিতে উনি ঘুরে বেড়াচ্ছিলেন, তখন তিনি এক ঘরের দেয়ালের পাশে দাঁড়িয়ে মা ও মেয়ের কথোপকথন শুনতে পেলেন। মা মেয়েকে জিজ্ঞেস করছে, দুধে পানি মিশিয়ে দাও, পরিমাণে বাড়বে। মেয়েটি উত্তর দিল, আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুধে পানি মেশাতে নিষেধ করেছেন। মা বললেন, ওমর তো এখন আর দেখছে না। মেয়েটি তখন যেই ঐতিহাসিক উত্তর দিয়েছিল সেই উত্তরটি হলো তাকওয়ার সেরা উদাহরণ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু না দেখলেও ওমরের রব আমার রব তোমার রব তো দেখছেন। এই ঘটনা প্রমাণ করে যে শাসক যখন মুত্তাকি হন এবং সমাজে তাকওয়া প্রতিষ্ঠা করেন, তখন জনগণও আল্লাহর ভীরু হয়ে যান, আল্লাহওয়ালা হয়ে যান, তাকওয়াবান হয়ে যান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে এই মেয়েটির সাথেই তার ছেলের বিবাহ সম্পাদন করেছিলেন, যার বংশধরে জন্ম নিয়েছিল আরেক ন্যায়পরায়ণ শাসক ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ। তো বলছিলাম, নেতা যদি তাকওয়াবান হয় তাহলে সেটার প্রভাব তার রাজ্যে পড়বে, আর নেতা যদি তাকওয়াবিহীন হয় তাহলে তার সিদ্ধান্ত হবে স্বার্থকেন্দ্রিক, ন্যায় নয়, ক্ষমতাই হবে তার মাপকাঠি। তৃতীয় মূলনীতি হলো মুসলমানদের নেতা হওয়ার জন্য তৃতীয় নম্বর শর্ত হলো আল